মাত্র তিনশো টাকা পুঁজি, এই কটা টাকা কি করবেন তা বুঝতে পারেননি। অনেকে ভেবে চিনতে খুলনার ফিরোজ আহমেদ শুরু করেন সবজি ব্যবসা। কিন্তু কে জানত এই ছোট উদ্যোগ আজ তাকে হাজার কোটি টাকার পথ দেখাবে। উনিশশো সাতাত্তর সালে সবজির ব্যবসা শুরু করেন ফিরোজ আহমেদ। তিনি খুলনার ফুলতলা উপজেলার মানুষ। সবজি বিক্রির ব্যবসাকে আজ তিনি প্রায় এক হাজার কোটি টাকার ব্যবসায় পরিণত করেছেন। গল্পের শুরু স্বাধীনতার পরপর। ফিরোজ আহমেদের বাবার নাম আব্দুল খালেক ভুইয়া। তিনি খুলনা টোবাকোতে তামাক শ্রমিকের কাজ করতেন। তার পাঁচ ছেলের মধ্যে ফিরোজ আহমেদ মেঝ। বিরাট সংসারের খরচ টানা আব্দুল খালেক ভুইয়ার পক্ষে সম্ভব হচ্ছিল না। তাই খেয়ে না খেয়ে দিন কাটত পরিবারটির। বছরে একটির বেশি জামা মিলত না কারো। অভাবে তাড়নায় উনিশশো সাতাত্তর সালে ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় সংসারের হাল ধরতে হয় ফিরোজ আহমেদকে। নানাবাড়ির জমি বিক্রি করে তিনশো টাকা নিয়ে ফিরোজ আহমেদ ও তার বড় ভাই ফেরদৌস ভুইয়া ফুলতলা বাজারের সড়কের পাশে শাকসবজি বিক্রি করতে শুরু করেন। বয়স কম হওয়ায় ফিরোজ আহমেদ সবজি নামানো ওঠানোর কাজ করতেন। এভাবেই চলতে থাকে দিন। প্রথম প্রথম লাভের মুখ না দেখলেও হতাশা হননি তারা। কয়েক বছর পর লাভের মুখ দেখতে শুরু করেন ফিরোজ আহমেদ। সবজির ব্যবসার লাভের টাকা তারা খরচ না করে কাঠের ব্যবসায় খাটান। কাঠের ব্যবসায়ও লাভের মুখ দেখেন ফিরোজ আহমেদ। এভাবেই চলে তাদের টিকে থাকার সংগ্রাম। ধীরে ধীরে সংসারে স্বাচ্ছন্দ্যও আসতে থাকে। এভাবে টাকা জমিয়ে উনিশশো আটাশি সালে আশি হাজার টাকায় ফুলতলায় একটি ইটের ভাটা লিজ নেন ফিরোজ আহমেদ। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি তাদের দুই ভাইকে। দিনরাত পরিশ্রম করেছেন। খুলনায় তাদের সুপার ব্রিক্স নামের প্রতিষ্ঠানটির বেশ নাম ডাক হয়। সেটি এখন তার বড় ভাই দেখেন। সৃষ্টিকর্তা তাদের প্রতি চোখ তুলে তাকান। ব্যবসা ফুলে ফেপে উঠতে শুরু করে। এভাবেই ফিরোজ আহমেদ দু হাজার ছয় সালে খুলনার ফুলতলা বাজারের পাশে প্রায় আড়াইশো কোটি টাকা খরচ করে সুপার জুটমিল নামের একটা পাটকল স্থাপন করেন। পাটকলেও তিনি সফল হন। সেখানে এখন প্রায় এক হাজার শ্রমিক কাজ করেন। পাটকলের সাফল্যে ফিরোজ আহমেদ চামড়া প্রক্রিয়াজাতকরণ শিল্পে আগ্রহী হয়ে ওঠেন। দু হাজার ষোলো সালে তিনি খুলনার ফুলতলা উপজেলার প্রত্যন্ত গ্রাম উত্তরডিহিতে সুপারেক্স লেদার লিমিটেড নামে পরিবেশ বান্ধব ট্যানারি প্রতিষ্ঠা করেন। এতে বিনিয়োগ করেন প্রায় সাতশো কোটি টাকা। এই কারখানার দৈনিক চামড়া প্রক্রিয়াজাত করার সক্ষমতা প্রায় আশি হাজার বর্গফুট। কারখানাটিতে একদিনে তিন হাজার গরু ও দু হাজার ছাগলের কাঁচা চামড়া প্রক্রিয়াজাত করা সম্ভব। এটি দেশের বৃহত্তম ট্যানারিগুলোর একটি বলে দাবি ফিরোজ আহমেদের। চল্লিশ একরের কারখানা এলাকার প্রায় আশি শতাংশই আম, জাম, কাঁঠাল, কদবেল, নারিকেল সহ নানা ধরনের গাছগাছালিতে ভরপুর। গাছ লাগানো হয়েছে প্রায় এক হাজার। কারখানা ভবনটি লাল সিরামিক ইটের, দেখতে যেন সবুজের মধ্যে লাল গালিচা। কাঁচা চামড়া প্রক্রিয়াজাতকরণ থেকে শুরু করে ফিনিশড চামড়ায় পরিণত করা সবই এখানে হয়। এর পাশেই কাঁচা চামড়ার গুদাম রয়েছে। গুদাম পেরোলেই কাঁচা চামড়ার হিমাগার। পুরো কারখানাটি চলছে ইতালীয় উন্নত মানের যন্ত্রপাতিতে। তার পণ্য কেনার জন্য বিদেশ থেকেও টিম আসে।
বিদেশি ক্রেতাদের জন্য কারখানা এলাকায় আলাদা করে ডরমিটরি তৈরি করা হয়েছে, আছে ক্যান্টিনও। অবশ্য করোনা মহামারীর কারণে সুপারেক্স লেদারের রপ্তানি কমেছে। করোনার আগে প্রতি মাসে দশ থেকে বারো লাখ বর্গফুট চামড়া রপ্তানি হতো, তা কমে দু থেকে তিন লাখ বর্গফুটে নেমে এসেছে। তবে ধীরে ধীরে এখন রপ্তানি বাড়তে শুরু করেছে। সুপারেক্স পর্তুগাল, জার্মানি, ইতালি ও জাপানে চামড়া রপ্তানি করে থাকে। অথচ এই ফিরোজ আহমেদের বাবার অল্প মজুরিতে সংসার চলত না, বাধ্য হয়ে সবজির ব্যবসা করেছেন। বহু রাত ইটভাটায় শ্রমিকদের সঙ্গে ঘুমিয়েছেন। জীবনে এতদূর এসেছেন সততা এবং পরিশ্রম করে। তার বিরুদ্ধে নেই শ্রমিক ঠকানোর অভিযোগ, কারণ তিনি নিজেও একসময় শ্রমিক ছিলেন। তাই সাধারণ মানুষের কষ্টটা ভালোই বুঝেন ফিরোজ আহমেদ।